আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ব্লগটা একদম সকাল সকাল শুরু করে দিলাম। সকালে উঠে এসে দেখি খালা এসেছে, এসে খালা তো দুয়ার টুয়ার ঝাড় দিয়ে নিল। পরে হাজব্যান্ড একদম রোজ ডে বলে সকালে সকালে একদম রোজ তুলে এনে একদম আমার গাছেরটা তুলে এনে দিয়েছে। আমি তো খুবই খুশি দেখে। এতটুকু এফোর্ট দিলে আর কি রিলেশনশিপ হেলদি থাকে, কোনো খরচা নাই, কোনো কষ্ট নাই, জাস্ট অল্প হাসি, এইখানেতেই আমি খুব অনেক অনেক খুশি। Thank you so much husband. এদিকে আমি চাটা খেয়ে আসলাম, রুমটা অল্প গোছাই, কারণ সবসময় মানুষ আসে, দেখতেও ভালো লাগে না, নিজেরও ভালো লাগে না। আর এদিকে সব কিছু কাপড় আমার মেয়ের যে কাপড় চোপড় সব আনে এখানে রাখে, এখন তো আরও ঢিলাঢিলি শিখছে, ওগুলো করে। তো ওটাই আমি যারা আমাকে দুটা ফুল দিয়েছিল রোজ ডেতে, ওই দুটো আবার ওখানে রেখে দিয়েছিলাম, তো দুটো উঠিয়ে নিলাম। এখন বিছানাটা পুরো ক্লিন করে দেবো। হাজব্যান্ড আবার মাঝে এসে বলল যে টিফিনটা বানিয়ে দাও, দেরি হয়ে যাবে নাহলে যাইতে, কারণ লেট করলে সমস্যা হয়, যে তাড়াতাড়ি যেতে চায়। তো আমি এই কাম টাম বাদ দিয়ে এসে টিফিনটা রেডি করতে বসলাম, কারণ আমি জানি ও বাজারে যাবে, তো আসবে তখন আমার টিফিনটাও হয়ে যাবে। আমি সবসময় চেষ্টা করি ওকে নর্মাল আর হেলদি ফুড দেওয়ার জন্যে আর অল্প ফুড দেওয়ার জন্যে, কারণ ও দুপুরে খেতে চায় না নিজের থেকে, আর হাত দিয়ে যদি লাইরে লাইরে খাওয়া হয় তো এটা তো আরও খেতে চায় না। তার জন্য আমি ওকে বেশিরভাগ ভেজিটেবল পোলাওটাও দিয়ে দিই, যেটা সবজি থাকে, ডাল থাকে, চাল থাকে, সব থাকে, ইজিলি খাওয়া যায় আর খুবই টেস্টি হয়। আর এদিকে মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়ে যাবে বলে সাথে। আমার বাবা বাজারে যাচ্ছে আমার মেডিসিন আনতে, কারণ আমার শরীরটা একদম ভালো না। তো আমাকে বাই দিছে, খুবই খুশি। কোথাও যাওয়ার কথা শুনলে তো আলহামদুলিল্লাহ হয়েছে কাম, এত খুশি যে কোনো সীমা না থাকবে না। আমাকে বলছিল আম্মু থাকো যাই বাবাই, এগুলো বলছিল। ও যাওয়ার সাথে সাথেই আমার মামা শ্বশুর আসছিল দুটা, তাদের জন্য আমি চা বানাইছি। আমার মামা শ্বশুর তো জানে না যারা দাদি নাই বাড়িতে, তো আসছিল তার সাথে দেখা করতে, তো দেখা তো হলো না, চলে গেল। এদিকে যারাও চলে আসছে, এসে দেখাচ্ছে পাপা চকলেট কিনে দিয়েছে, এটা দিছে সেটা দিছে আর কি দেখাইছিল। পরে যারা বাবা আমাকে ওষুধ দিল, আমি ওগুলো খাইলাম। ডিমও আনছিল যারা বাবা, ওগুলো রেখে এখানে আমরা দুই মা বেটি কমলা নিয়ে বসে পড়লাম। আসলে কমলা খেতে ঠান্ডার মধ্যে খুবই ভালো লাগে, রোদ্রের মধ্যে বসে বসে। আর কমলাগুলো আসছিল আমার বাবার বাড়ির থেকে, আমার দাদার গাড়ির টিপ ছিল এবার কমলার, তো বহুত কমলা আনছে, তো ওগুলোর থেকেই মা কিছু পাঠাইছিল বাড়িতে, ওগুলো খাচ্ছি, বসে বসে খাচ্ছিলাম। যারা খুব মজা করে খায় কমলা, আমার তো দেখেই ভালো লাগে। আসলে সন্তানে খাইলে আর কি মায়ের এত ভালো লাগে, সেটা কাউকে বুঝায় বলা যাবে না। ওদিকে আমাদের মুরগি আর চড়াইগুলো একসাথে খাচ্ছে তারা, ওটাই আমাকে দেখাচ্ছিল, আমি আপনাদেরকে দেখাই। মুরগি আর চড়াই সব একসাথেই থাকে। আর এত চড়াই আসে আমাদের বাড়িতে, বিভিন্ন ধরনের চড়াই আসে। কিন্তু যারা এখানে শ্যুট ছিল, শ্যুট কমপ্লিট করা হয়েছে, যারা এখন আমি বলছি তোমরা গুছিয়ে নাও, গুছিয়ে ঘরে নিয়ে আসবো। পরে যারা একটা পার্সেল আসে, এই যারা পার্সেলটা আমি দেখছি, এটা একটা যারা ফ্রক্স আইছে, আমি অনলাইন অর্ডার করছিলাম, খুব সুন্দর আইছে রেড কালারের মধ্যে। বাচ্চাদের আসলে এরকম গরম পড়তেছে এখন, তো ফিতালা ফ্রকগুলো হলে ভালো হয়। কাপড়টাও মোটামুটি ভালো ছিল আর কি, একদম পিওর কটন না কিন্তু ভালো আর কি, দেখতে খুব ভালো লাগছিল। যারা ক্যাম্পেইন দিয়ে দেখছিলাম যে লাগে না নাই, যদি না লাগে আর রিটার্ন করবো বলে, তো এখানে লেগে গেছে আর কি রিটার্ন করবো। আর ও খুব খুশি, আর রেড কালারের কাপড় বাচ্চাদেরকে কিন্তু খুবই মানায়, ও তো একদম খুশি হয়ে গেছে, আমার খুব ভালো লাগছে আর কি। ওকে আমি গাও গোসল ধুয়ে নিয়ে আসলাম, এখানে ড্রেস পাতি পেন্দাই দেবো, তো ড্রেস করাচ্ছিলাম এখানে। যারা নিজেই এখন বলতে শিখছে যে কোনটা পিনবে কোনটা পিনবে না, তো আমি ওকে সবসময় অপশন দেই যে এটা পেনদো ওটা পেনদো, অপশন দেই কোনটা পিনবে। ও এটা সিলেক্ট করছে, আমি ওকে এটাই পেন্দাইছি। ওকে খুবই সুন্দর লাগছে। ওর এই টেডি বিয়ারের জন্য ও এটা সবসময় পিনতে যায়, পছন্দ করে। আমাকে পরে ফ্রক পিনবা বলে কইলাম পিনবো না, ঘুম পাইছে খুব। ওকে আমি খাওয়া দাওয়া করিয়ে এখন ঘুম পাড়িয়ে দেবো আর কি। ওর খুব ঘুম ধরছে, এখানে পোস্ট মারছিল। পরে ওকে আমি খাওয়াই ঘুম পাড়ায় নিয়ে এসে এখানে ওর কাপড়গুলো আমি দিয়ে দিচ্ছি, পুরা তার খেলে ওর কাপড়ই আজকে। পরে আমি ভাতটা খেয়ে নেবো। আজকে ছিল সবজি মাছ ভাজি পাঁপড় ডিম এগুলোই আর কি। পরে কোশ্চেনগুলো কতগুলো সিলেক্ট করলাম, বাচ্চাদের পরীক্ষা, তো যার জন্য পরীক্ষার জন্য প্রিপারেশন দিতেছি, কোশ্চেন ঠিক করছি। বিকালবেলা আমি গাছে থেকে আজকে একটা লাউ পারবো সিদ্ধান্ত করছি যে লাউ রান্না করবো রাত্রে। তো গাছ থেকে লাউটা পেরে নিচ্ছি। লাউটা খুবই বড় ছিল, পারতে পুরো পুড়ে যাইছিল, খুবই বড় ছিল। আমি দুই দিন রান্না করে খেতে পারবো এটা অনায়াসে। পরে আগে আমি যে হারে ধনিয়া পাতাগুলো উঠাবো, লাগে বহুত দূর বাড়ির থেকে, তো আগে সব জোজা করে পরে আমি রান্না করি। আমি ধনিয়া পাতাগুলো নিয়ে আসলাম। ধনিয়া পাতাগুলো এবার খুবই ভালো হয়েছে, একটা একটা গাছ হয়েছে যার জন্য খুব সুন্দর হয়েছে আর খুবই বাসনা। পরে আমি লাউটা কেটে নেব। লাউটা আজকে আমি মাছ দিয়ে রান্না করবো অল্প, আর অল্প ভাজি বানাবো, আর অল্প রেখে দেবো কালকে ভাজি বানানোর জন্য। আমার এতখানি লাউ এক সন্ধ্যা দুই সন্ধ্যায় খাবো না, কারণ আমরা তিনজন মানুষ বাড়িতে, যার জন্য আর লাগবে না। তো আমি এখানে কেটে নিচ্ছি লাউটা। আর আমি সবসময় পিলার দেয় ছিলাই, এটা পিলার ছিলে অনেকে বেশি ছিলে যায় না, আমার কাছে ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। আমি হাত দিয়ে ছিললে কি হয়, অর্ধেক মানে ওখানেই যায় আর ওই চোষার সাথেই যায়, তার জন্য আমি এটা হাত দিয়ে কখনোই ছিলি না। আমাকে যারা এখানে ডাকছিল আমি বললাম তুমি আসো আম্মু, ও কয় না তুমি আসো। এমন করতে করতে আমার লাউটা কেটা হয়ে গেল। এখন আমি ভুজুরি করব ভাজির জন্যে, যে ভুজুরি করে নেই, রাত্রে তো আর হয় না ভুজুরি করা, যারা অল্প পরে থেকে কান্না শুরু করে দেবো, কারণ জানি না ও কেন কান্না করে। বিকেলে পড়ানোর পরেও রাত্রে নামতে চায় না, ওকে কিছু খাবার দেই বসাই, ফের আবার কোলে নেওয়া লাগে, এরকম করে আর কি।
সব বাচ্চারাই এরকম নাকি জানি না, কার কার সাথে এমন হয় অবশ্যই কিন্তু জানাবেন আমাকে, আমার সাথে এরকম হয় আর কি। লাউ কাটতে কাটতে দেখি লাউয়ের ভেতরে অল্প পোকা ছিল, আমি বলছিলাম এইখানেতেই বানিয়ে না আর কোনোখানে নাই, মানে সমস্যা নাই, ওখানে রেখে দেবো ভাবছিলাম। পরে দেখি ওখানতেও দেখি পরে পোকা বার হয়েছে, পরে পরে এখানে পচাইছিল আর কি লাউটা। আমি তো খুবই খারাপ লাগলো, কারণ আমি ভাবছিলাম কালকে রান্না করবো আর কি। আমার এই দেখেন পরে এখানে পচাই বাড়াইছিল, আমার তো একদম ভালো লাগলো না। পরে ওখানে গুছিয়ে রেখে দেবো আর এখানে ছাপা করে রাখবো। যারা এখন আসলে এই চোষাগুলো আমান ঘর হুদ্দা করবে টেনে টুনে নিয়ে, পরে ওটা আমি সাফা করে নেব। কারণ এই জায়গাটুকায় আমি বসি, যারা বসে ওর দাদি এসে এসে বসে, তো সবসময় আমি চেষ্টা করি এই জায়গাটুকু ক্লিন করে রাখার জন্যে, যাতে এখানে কোনো বস্তু না থাকে, ইজিলি মাটিতে ফ্লোরেই যাতে বসতে পারি। যার জন্য আমি এটা একটু সবসময় চকচক করি। যারা আমাকে এদিকে বলছিল আম্মু বাইরে যাব, পরে বললাম যে নাও নিয়ে যাই। পরে ওকে নিয়ে আমি রাস্তায় যাব, রাস্তায় গিয়ে আমি বসে দেখাইছিলাম যে এখানে আমি ক্যামেরা রাখছি। ও ঘুরছিল, ও যাওয়াতে যাওয়াতে আমাকে বলছিল আম্মা একটা ফুল তুলে দাও। আমি গাছ থেকে ওকে একটা ফুল তুলে দিলাম। আমি কিন্তু গাছটা একদম বেড়ার সাইডে লাগাইছি যাতে হাত দিয়ে তুলতে পারি ফুলগুলো, এত সুন্দর লাগে। আর ও তো ফুল পেয়ে খুবই খুশি। এদিকে আমি রাস্তায় যাবার রয়েছি, আমার একটা যা আমাকে ডাকছিল যে আসো মূলা নেবে নাকি, আমি বললাম মূলা লাগবে না। ওখান থেকে ঘুরে এসে সন্ধ্যা হয়ে গেছে। এদিকে আমি পাতাকপি দিয়ে যারার জন্য বড়া বানাইছি। আমি ছোটো বাচ্চা বা আমি আমাদের বিকালবেলা কিছু না কিছু খাইতে মন চায়, যার জন্য আমি বড়া আর চা করবো। আমি এখানে একটা বড়া খেয়ে দেখছি, বড়াটা খুবই ক্রিস্পি ছিল, খুবই মজা হয়েছে। যারাকে আমি ডাকছিলাম যে খাবা নাকি, কয় নিয়ে আসো। পরে আমার চাও হয়ে গেছে, আমরা দুই মা বেটি একসাথে বসে খাইছি। এদিকে মাছটা ভিজানো ভুলে গেছিলাম, ভিজাতে হবে, তাড়াতাড়ি করে মাছটা ভিজাইছি, ভিজাইয়ে চা নিয়ে আগে বসলাম। মাছটা ভিজিয়ে রেখে চা খাইছি আর কি। খেয়ে এখন মাছটা রান্না করব। লাউটাও ধুয়ে নিয়েছি, মাছটাও ধুয়ে রেডি করছি, ছাড়াইছি, এগুলো মশলা টশলা সব রেডি করে নিয়েছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কিন্তু আমি একসাথে রান্না করবো, যারা অল্প পরে ভাত যাবে আর ওর পাপাও আসবে। তো তাড়াতাড়ি করে আমি ভাজা ভাত সব একসাথে বানিয়ে নেব। ভাতটার আগে হয়ে যাবে, পরে আমি ভাজি বসা দিব। এখানে আমি তো সোমবার বসিয়ে মশলাটা দিয়ে অল্প কষিয়ে নেব, তারপরে মাছটা দেবো আর কি। কারণ ফ্রিজে মাছটা রাখি, ডাইরেক্ট যদি আমি ঝোলের মধ্যে দিয়ে দিই মাছটা, ওইটা মানে কি মাছটা অল্প শক্ত থেকে যায়, যেটা খেতে ভালো লাগে না আর কি। যার জন্য আমি মাছটা সোমবারের মাঝে অল্প পানি দিয়ে যে মশলাটা কষাবো, এখনই মাছটা দিয়ে দেবো। অল্প টাইম বেশি হবে, ভাপটা খাবে, যার জন্য মাছটা ফুলে আসবে আর মাছটা খুবই ভালো রান্না হবে।
ওই জন্যে আমি কি এরকম করে দিই। অল্প পরে আমি ঝোলটা দিয়ে দেবো আর কি। ঝোল দিয়ে বহুত টাইম কষাবো, আর ওই কষানি ঝোলের মধ্যে আমি লাউ দিয়ে দেবো। আমি এক্সট্রা লাউয়ের মধ্যে কোনো মশলা, কোনো সম্বার কিছু ইউজ করবো না, কারণ লাউটা যত কম মশলায় রান্না করা হয় তত ভালো আর কি। আর এই পানিতেই আমার পুরা লাউ রান্না করা হবে, কারণ লাউয়ের এক্সট্রা পানি লাগে না। এদিকে আমার মা এসে বলছিল, আম্মা এটা কি ওইটা কি, তার মানে ওর খুবই ইচ্ছা রান্নাবাড়ি করতে। ও কিন্তু অ্যাকচুয়ালি রান্না বাড়ার ভিডিওই করে, ওর চ্যানেলের নাম হলো জারা ওয়ান্ডারল্যান্ড, যেটা ও রান্না বাড়ার ভিডিওই করে ওর মধ্যে, ছোটো বাচ্চা হয়েও ওর রান্না বাড়া খুবই ভালো লাগে। এদিকে আমার ভাজিটাও বসিয়ে দিয়েছি, ভাজিও হয়ে গেছে। লাউটার মধ্যে আমি মাছটা সব লাউটাও দিয়ে কষিয়ে নিচ্ছি, এখানে হয়েও গেছে লাউ আমার পড়ায়। ভাতটা আমি প্রেশারের থেকে বার করে হটকেসে রেখে দিয়েছি, আসতে ওর বাবার দেরি হবে, ভাতটা যদি ঠান্ডা হয়ে যায়। তাই আমি এদিকে যারা খাইয়ে নিচ্ছি, ওর বাবা আসলে তো আর খাবে না, কারণ পাপা আইসে বলে কথা, পাপা আসলে যে খুশি হয় আর কি খাবে সব ভুলে যায় ওর পাপা আসলে। আর পাপা আসছে আমাকে বলছে আম্মা দরজা খুলে দাও, এখন চোখ দা পানি বের হবে, মানে এইরকম অবস্থা যে দরজা খুলে দাও। আমি তো দরজা খুলে দেওয়া লেট করছি, যে দেখি কি বলে। আর পাপা আসার সাথে সাথে বিড়ালটা ঘরে আসছে না, আগে বিড়ালের চিন্তা, বিড়ালটাকে ধরতে গেল, পরে এসে আর পাপা বাজার নিয়ে আসছে বহুত। তো ওই বাজারগুলো আমি হাতে নিয়েছি, ও খুলে উঠে যে খুশির খুশি, এই খুশির কোনো সীমানা নাই। সারাদিন অপেক্ষা করি আমরা দুইজন ওর পাপার আসার অপেক্ষায়। তো আমরা ও পাপা আসলে খুবই খুশি হই, আর ও জানেই যে পাপা আসবে। এখন তো যারা অপেক্ষা করা শিখছে, আগে আমি একলা করছি, এখন যারা অপেক্ষা করে আর কি। আমার এই মুহূর্তটা খুবই ভালো লাগে সারাদিনের মধ্যে সবথেকে ভালো লাগা মুহূর্ত। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, অনেক অনেক শুভে শুক্রিয়া যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ভালোবাসেন, আর আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনারা ভালো ভালো কমেন্ট করলে আমার ভালো লাগে, যেটা আমি আগন্ত ভিডিও বানানোর জন্য বহুত ইন্সপায়ার হই, যেটা ভালো লাগে। আপনারা সবাই আমাকে ভালো ভালো কমেন্ট করবেন। আর আমার যদি ভিডিও কোনো জায়গায় মিস্টেক থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে দিদি বা বুবু এটা আমার ভুল হয়েছে, তো ওটা আমি সাথে সাথে ঠিক করে নেব আর ঠিক করার চেষ্টা করব। সবাইকে আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন আর এক ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া রাখবেন, সবাই আমাকে আদর করবেন। Thank you so much.